বছর ঘুরতেই আবারও ইতিহাস গড়ল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ISRO. শততম মিশনেও সফল ISRO. বুধবার ভোর ছটা তেইশ মিনিটে ইসরোর মুকুটে যুক্ত হল নয়া পালক। একেবারে সফলভাবে উৎক্ষেপণ করা হলো G S L V F fifteen by N V S zero two rocket. অন্ধ্রপ্রদেশের Sriharikota Satish Dhawan space research centre থেকে এই রকেট লঞ্চ করা হয় এদিন। জিওসিনক্রোনাস স্যাটেলাইট লঞ্চ ভেহিকল বা জিএসএলভি এফ ফিফটিন হল দেশীয় ক্রায়োজেনিক্স প্রযুক্তিতে তৈরি একটি ত্রিস্তরীয় রকেট। এটির মাধ্যমেই পৃথিবীর কক্ষপথে স্থাপন করা হয়েছে এনভিএস জিরো টুকে। উনিশশো উনআশি সালের দশই আগস্ট এই Sriharikota থেকেই প্রথম এসএলভি থ্রি রকেট উৎক্ষেপণ করেছিল ISRO. প্রযুক্তিগত ত্রুটির কারণে তা ভেঙে পড়েছিল বঙ্গোপসাগরে। সেই ঘটনার পর পঁয়তাল্লিশ বছর পেরিয়ে গিয়েছে। প্রথম ব্যর্থতার পর এত বছরের সাফল্যের বহু নজির করেছে ISRO. Chandrayaan, Mangalyaan, Aditya L one উৎক্ষেপণ, গগনযানের প্রস্তুতি, আরও কত কি। এহেন ইসরোর সাফল্যের তালিকায় এবার জুড়ল আরও এক অভিযান, শততম অভিযান। জানা গিয়েছে, ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা অর্থাৎ ইসরোর নয়া চেয়ারম্যান ভি নারায়ণন একশোতম মিশনের নেতৃত্বে ছিলেন। স্বভাবতই এই মিশন সফল হতেই উচ্ছ্বাস ধরা পড়ে তার চোখে মুখেও। এই মুহূর্তকে ঐতিহাসিক বলে ব্যাখ্যা করেছেন ভি নারায়ণন। শুধু তাই নয়, গোটা দল যৌথভাবে কাজ করাতেই এই সাফল্য বলেও ব্যাখ্যা করেছেন তিনি। ভি নারায়ণন জানিয়েছেন, এই সাফল্য সকলের। তবে ইসরোর সামনে আরও একাধিক মিশন রয়েছে, সেদিকেই যে এখন সবার নজর তা স্পষ্ট করে দিয়েছেন ইসরোর নয়া চেয়ারম্যান। ইসরোর মহাকাশ বিজ্ঞানীদের শুভেচ্ছা জানিয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিং। একশো মিশন সফল করার জন্য ধন্যবাদ জানিয়েছেন তিনি। এই অভিযানের আগের রীতি মেনে মঙ্গলবার অন্ধ্রের তিরুপতির তিরুমালা ভেঙ্কটেশ্বর মন্দিরে পুজো দিতে গিয়েছিলেন ইসরোর চেয়ারম্যান ভি নারায়ণন। সঙ্গে ছিলেন সংস্থার অন্য শীর্ষ আধিকারিকেরাও। এরপর বুধবার ভোরে সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্রের দ্বিতীয় লঞ্চ প্যাড থেকে এই উৎক্ষেপণ হয়। এনভিএস জিরো টু স্যাটেলাইটটির ওজন প্রায় দু হাজার দুশো পঞ্চাশ কেজি। মাত্র উনিশ মিনিটেই সেটিকে জিওসিনক্রোনাস ট্রান্সফার অরবিট বা স্থায়ী কক্ষপথে পৌঁছে দিতে সক্ষম হয় জিএসএলভি এফ ফিফটিন। এর আগেও একাধিকবার জিএসএলভি এফ ফিফটিন উৎক্ষেপণ করেছে ISRO, কিন্তু তাতে সাফল্যের চেয়ে ব্যর্থতা এসেছে বেশি। ষোলোটি উৎক্ষেপণের মধ্যে এখনও পর্যন্ত ছটি অভিযান ব্যর্থ হয়েছে, শতকরা হিসাবে যা প্রায় সাঁইত্রিশ ভাগ।
মহাকাশ গবেষণা সংস্থা ইসরোর কাছে এই মিশন খুবই গুরুত্বপূর্ণ। G S L V F fifteen satellite N V S zero two এর জিওসিনক্রোনাস ট্রান্সফার অরবিটে স্থাপন করা হবে। মূলত নেভিগেশনের ক্ষেত্রে বিপ্লব আনবে এই স্যাটেলাইট। ভারতের জিপিএস এর মতো নেভিগেশন সুবিধা উন্নত করার জন্যই এটিকে ডিজাইন করা হয়েছে। শুধু তাই নয়, একেবারে কাশ্মীর থেকে কন্যাকুমারী এবং গুজরাট থেকে অরুণাচল পর্যন্ত বিস্তীর্ণ এলাকা এই স্যাটেলাইটের আওতায় থাকবে বলেও ইসরো সূত্রে জানা গিয়েছে। শুধুমাত্র রাস্তা নয়, আকাশ এবং গভীর সমুদ্রেও এই স্যাটেলাইট সাহায্য করবে বলে জানিয়েছে ISRO. Bureau report, Oneindia Bangla.